এই যেটা করছি, প্রত্যেকটা আঘাতে আপনাদের নিঃশ্বাস বের হয়ে যাচ্ছে। আর কি হচ্ছে, আমাদের হার্টের ভিতরে ধড়াম দিয়ে রক্ত চলে যাচ্ছে, অর্থাৎ কি আছে, আমাদের পাইপটা পরিষ্কার হচ্ছে প্রত্যেকটা আঘাতে। আর যখন নিঃশ্বাস নিচ্ছি খুব দ্রুত বেগে ব্লাডটা চলে আসছে, ঠিক আছে, অর্থাৎ আমাদের ব্লাড সার্কুলেশনটা বেড়ে যায় এবং রক্তনালী পরিষ্কার হয়। কি করে বসবো, মনে করেন টিউবওয়েল করতেছে, ওই যে যে পাইপে হাত দিয়ে রাখে, কিভাবে আসলে তারপর ওর হাতটা ছুটে যায়, ঠিক আছে, করি করতে থাকে। হার্টে নজর। এবার দেখেন কিডনিতে যে পাথর জমে, কিডনিতে যে আয়রন জমে, বডি সোজা, মন সরল, সুস্থ দেহ, প্রশান্ত মন, কর্মব্যস্ত সুখী জীবন। তো প্রত্যেকটা আঘাত কিডনির ক্যানাল থেকে শুরু করে কিডনির সেকনিতে যে লাগছে এবং ওটা ভেঙে চুরমার হয়ে ধুলো হয়ে আমাদের কিডনি সেকে বের করে দিচ্ছে মূত্রথলিতে। দেখেন কিডনিতে আঘাত করি, কিডনির ক্যানাল যা করছি, কিডনির ক্যানাল দিয়ে প্রচুর পরিমাণে মূত্র যাচ্ছে আসতেছে, অর্থাৎ পরিষ্কার হচ্ছে। প্রোস্টেট মূত্রথলিতে যে জড়ানো জড়ো হচ্ছে, সেখানে যে ওঠানামা করছে, বেলুনের মতো সংকুচিত হচ্ছে, প্রসারিত হচ্ছে, সংকুচিত হচ্ছে, প্রসারিত হচ্ছে। যখন মূত্র ত্যাগ করে দেব তখন পুরো সংকুচিত হয়ে যাবে, অর্থাৎ প্রোস্টেটের কোনো সমস্যা নাই নাই নাই। তাহলে প্রত্যেকটার সাথে প্রত্যেকটা লেগে থাকবে, সোজা হয়ে থাকলে আলাদা থাকবে। লিভারে যদি যায়, লিভারে প্রত্যেকবার আঘাত লাগছে এবং সে গরম হচ্ছে, আর ওই গরমে সে তার চর্বিটাকে পোড়ায় দিচ্ছে। দেহের ভিতরে গরম সম্পূর্ণ আলাদা জিনিস। তাই তো আর শীতের দিনে আপনাদের নিয়ে প্রথম যোগব্যায়ামের এই প্রাণায়ামে বসছি, যে দেখি কার শক্তি এবং সে কতটুকু শরীর গরম রাখতে পারে। গরম থাকবে যতই ঠান্ডা লাগুক। লিভারে সেটাকে দেখেন সুস্থ। এবার ফুসফুসেতে যাই, যাদের সিওপিডি আছে, যাদের কফ জমে, যাদের ঠান্ডা লেগে থাকে, তাদের ওই যে আমরা যে ব্যায়ামটা করলাম, ওই জোরে ছাপ দিয়ে নিঃশ্বাস ছেড়ে দিলাম, জোরে সাউন্ড করে, আর এটা করলে অবশ্যই সুস্থ হয়ে যাবে সবাই। যার কষ্ট হয়ে যাবে চোখ বন্ধ অবস্থায় সে নিঃশ্বাস নিয়ে তিরিশ সেকেন্ড পরে আবার শুরু করবে। শুরু শক্তি নিয়ে করতে হবে, শক্তির অতিক্রম করা যাবে না, থেমে থেমে করবো, সমস্যা নেই। পাচনতন্ত্র, বৃহদন্ত্র, আপনার চোখ বন্ধ করে করতে হবে, চোখের উপর কোনো চাপ আসবে না, চোখের রেটিনাটা খুব শর্ট করে দেবে, যাদের লালিমা আছে তাদের শর্ট হয়ে যাবে।
যখন ইনহেল করব তখন শ্বাসটা ভিতরে ঢুকবে, যখন এক্সহেল করব তখন শ্বাসটা বাইরে যাবে। তৃতীয় অপ্তেজ মরুদ্ভূম আর অগ্নিবায়ু আকাশ পৃথিবী জল। অগ্নি আসছে বুড়ো আঙুল, বায়ু আসছে তারপরেরটা মধ্যমা, আকাশ, তারপরে পৃথিবী, তারপরে জল। তা আগুন আর বাতাস যদি আমি একসঙ্গে চেপে থাকি রাখি তাহলে কি, তাহলে কিন্তু একদম সবকিছু শান্ত বেড়ে যাচ্ছে। অর্থাৎ ছোট্ট ছোট্ট যে উপশিরা, নিউরো সার্জন যেটা বলে যে আপনার এমআরআই করে বলে যে এটা একটু ড্যামেজের দিকে যাচ্ছে, এটা করবেন না, পাঁচ দশ পনেরো মিনিট করে নেবেন। ওই রোগে যদি বিধাতার ইশারা না থাকে তাহলে অবশ্যই ভালো হয়ে যাবে। লোব, অক্সিপিটাল লোবের দারুণ কাজ হয়, যেটা শ্রবণ শক্তি যেটাকে বলে, এবং অক্সিপিটাল লোব যেটাকে দেখার জন্য পিছনে যে ভাল্বের যন্ত্র আছে সেটার জন্য খুবই ভালো কাজ করে, শ্রবণ শক্তি সেটা খুব ভালো কাজ করে। এক্সেল করার সময় আপনাদের ভিতর থেকে ব্যাড ব্যাকটেরিয়াটা বের হয়ে যাচ্ছে এবং গুড ব্যাকটেরিয়াটা সক্রিয় হচ্ছে। তো আপনি যদি ভিতরে এইভাবে গরম করে শরীরে চর্বি পোড়াতে পারেন তাহলে গুড ব্যাকটেরিয়াগুলো কি করে, গুড ব্যাকটেরিয়া আমরা যেটা মলত্যাগ করি, গুড ব্যাকটেরিয়াটাও কিন্তু এরকম ভিতরে তারা মলত্যাগ করে, এবং সেটা যখন শরীরে ক্ষুধার্ত বেড়ে যায়, যখন ক্ষুধা বেড়ে যায় এবং গুড ব্যাড ব্যাকটেরিয়াগুলো মরা শুরু করে, তখন গুড ব্যাকটেরিয়াগুলো এগুলো খেয়ে ওরা আমাদের আবার শরীরটাকে সুস্থ করে দেয়। অর্থাৎ ঘেরে যদি শ্যাওলা দেওয়া হয় তাহলে যে মাছগুলো আছে মাছগুলো খেয়ে তারা যেমন পরিষ্কার করে ফেলে, তেমন আমাদের এই গুড ব্যাকটেরিয়াগুলো আমাদের ওই আবর্জনা খেয়ে আমাদের শরীরকে আরও প্রফুল্ল করে তোলে। তার জন্য কিন্তু আমাদের ফাস্টিং বলেন, রোজা বলেন, উপোস বলেন, এগুলো মাঝে মাঝে করা উচিত। প্রোস্টেটটাকে আঘাত করতে হবে। প্রোস্টেট, ওই যে প্রোস্টেটে মালিশ হচ্ছে, প্রোস্টেটে যে ঘর্ষণটা হচ্ছে সেটা মনে রাখতে হবে, মাথায় রাখতে হবে। বডি সোজা, মন সরল, সুস্থ দেহ, প্রশান্ত মন, কর্মব্যস্ত সুখী জীবন। তাহলে কি হচ্ছে, যদি প্রোস্টেটটাকে আমি প্রত্যেকবার মালিশ করতে পারি তাহলে আমাদের এই যে ফার্নিচার করার সময় যেটা দিয়ে চাষা হয় ওইটাকে কি বলে জানি না, হ্যাঁ রেন্দা, ওইটা ওইটার মতো এটা একদম আস্তে আস্তে মালিশ হতে হতে ওর জায়গায় ও চলে যাবে।
প্রবলেমটাকে অত্যন্ত সুদক্ষ করে দেয়। উদ্দেশ্য বলছি, যদি নারীর হয়, যদি পুরুষের হয়, সেই ক্ষেত্রে যে ছোট্ট ছোট্ট উপশিরাগুলোর ভিতরে তারা ড্যামেজ হয়ে যায়, আস্তে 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 এটা সক্রিয় হয়ে ওঠে, আবার হয়ে যায় এবং আস্তে আস্তে সে আবার প্রাণবন্ত হয়ে ওঠে। কপালভাতি অদ্ভুত ব্যায়াম, মাদার যতগুলো ব্যায়াম আছে কপালভাতি অনুলোম বিলোম মাদার ব্যায়াম। সে করতেই থাকবে,
মাঝে মধ্যে।
করতে থাকেন। আমি বলছি চব্বিশ ঘন্টার ভিতরে অক্সিজেনটা প্রয়োগ করি বা ছাড়ি, চব্বিশ ঘন্টার ভিতরে অক্সিজেন সাড়ে ছাব্বিশ হাজার বার অক্সিজেন নিই এবং ছাড়ি, অর্থাৎ শ্বাস প্রশ্বাস নেওয়া দেওয়া নেওয়া করি। তো আমরা যদি সুস্থ থাকি সেই ক্ষেত্রে আমরা যদি সুস্থ থাকি সেই ক্ষেত্রে আমরা বুঝতে পারি না যে আমাদের শ্বাস প্রশ্বাস নিচ্ছি কি ছাড়ছি। যদি নাকে একটু সর্দি জমে যায় তখন বুঝি, যদি শ্বাসকষ্ট হয় তখন বুঝি, যদি শুয়ে থাকি তখন বুঝি, যদি কষ্ট হয় তখন বুঝি, যদি হাই ওঠে তখন বুঝি। বিশেষতটা হচ্ছে এই যে আমরা এটা করছি, তো প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে কিন্তু আমাদের আঘাত লাগছে এবং সেই পরিমাণে আমাদের যে সাড়ে আমাদের যে সাড়ে তিন কোটির মতো শিরা উপশিরা আছে, প্রত্যেকটা শিরায় প্রত্যেকটায় খুব জোরে জোরে আমাদের এই ব্লাড সার্কুলেশন হচ্ছে এবং আসছে, অর্থাৎ ওরা সক্রিয় হয়ে ওগুলো ব্যায়াম করি, গা ঘামায় ফেলি, তার থেকে এটা এটাকে মাদার বলা হয়েছে। যেমন মায়ের কোলে সন্তান গেলে সে মা অন্য লোকে যতই আদর করুক, যতই দোল দিক, মায়ের কোলে সন্তান গেলে যেমন সুন্দর হয়, এটাও সেই, এই জন্য এটাকে মাদার বলা হয়। থেমে যাও।